Hello guys, welcome back to my channel K S Enterprise. তো গাইস, আজকের কে এস এন্টারপ্রাইজের উদ্বোধন দেখতে পাচ্ছি আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে সব বেলুন দিয়ে গাড়ি সাজানো হচ্ছে আর বিভিন্ন ডেকোরেশনের কাজ চলছে। তো তোমাদেরকে একটা ইনফরমেশান দেবো যে আমাদের মেন শোরুমটা হচ্ছে গঞ্জের বাজার শ্মশান মোড়, Ramganga রোড। তো যারা কাকদ্বীপ থেকে আসবো পাথর প্রতিমায় চলে আসতে হবে প্রথমে, এসে নদী পেরোলেই Ramganga রোডে চার কিলোমিটার আসলেই তোমরা গঞ্জের বাজার চলে আসবে। এবং লক্ষ্মীকান্তপুর থেকে যারা আসবে তারা একদম ঢোলা থেকে হয়ে একদম গঞ্জের বাজার Ramganga রোডে ধরে চলে আসলে একদম গঞ্জের বাজারে তোমরা চলে আসতে পারবে। আমাদের পুরো ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর খুব ডেকোরেশন করা হচ্ছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো গাইজ, ভিডিওর শুরুতে প্রথমেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন প্লিজ ইউটিউব থেকে দেখছো তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক।
তো গাইস, তোমাদেরকে তো আমাদের আজকে উদ্বোধনের ভিডিওটা দেখালাম। তো সবাই আসো, আমাদের এখানে দুর্দান্ত অফার চলছে ব্যাটারি গাড়িতে, বিভিন্ন মডেলের গাড়ি তোমাদেরকে দেখালাম। তাও আমি একবার মুখে বলে দিচ্ছি, আরবান কোম্পানি আছে দিল্লি থেকে আসা, এবং ইয়াকুজা আছে, জয় আছে, ডেল্টিক আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন গাড়ি আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। তো বিভিন্ন রেঞ্জের সম্বন্ধে ভিডিও আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব, কোন গাড়ির কত রেঞ্জ। তো নেক্সট ভিডিওতে আমি এগুলো আলোচনা করব। আমার চ্যানেলে নিত্য নতুন কোন গাড়ি কেমন দাম কমছে বাড়ছে, কোন ব্যাটারি লাগালে ভালো হবে খারাপ হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এবং নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।